শাটারস্টক এটি একটি প্রিমিয়াম ওয়েবসাইট, এটা আমরা সকলেই জানি। তো এখান থেকে আমরা যখন কোনো ছবি ডাউনলোড করতে যাই তখন ছবিতে এইরকমের একটি Watermark চলে আসে। আর এই Watermark ছাড়া যখন আমরা এই ওয়েবসাইট থেকে ছবি ডাউনলোড করতে যাই তখন আমাদেরকে এই টাকাগুলো পেমেন্ট করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই শাটারস্টকের যে কোনো প্রিমিয়াম ছবি এরকমের Watermark ছাড়া ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আমরা এইটার ইউআরএলটি এভাবে কপি করে নিব। এবার আমরা চলে আসবো এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটির নাম হলো noha.cc। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর এই যে ডান পাশে আমরা ফাইন্ড স্টক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে ছবিটি আছে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে এন্টার করার পর ছবিটা এইরকমের কিছু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এই যে দেখুন আমাদের ছবিটা কিন্তু Watermark ছাড়া চলে এসেছে। এবার আমরা ফাইন্ড this stock এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এটা আরো কিছুক্ষণ লোডিং নিবে। তারপরে যে ক্লিক টু ভিউ আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর ফাইনালি আমাদের যে ছবিটা সেটা Watermark ছাড়া চলে আসবে। এবার আমরা এই যে সোর্স এই লিঙ্কটাতে ক্লিক করব। এই লিঙ্কটা ক্লিক করলে আপনারা ছবিটা জুম আকারে দেখতে পারবেন। তো এই হলো আমাদের ফাইনালি ছবি। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমের কিন্তু Watermark নেই। তো মূলত ছবি ছিল এইটা, এই রকমের Watermark সহ। এখন আমরা এই Watermark ছাড়া ছবিটাকে ডাউনলোড করে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।